আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা ANAS SUNNI TV-তে প্রশ্ন উত্তরে বসেছি। আমি একটি আমার প্রশ্ন যে সর্বপ্রথম সালাম কবে থেকে চালু এবং কে কাকে দিয়েছিল, এই বিষয়ে আমি হুজুরের কাছে জানতে চাই।
দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটা দেখছেন প্রত্যেককে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের বিষয়বস্তু সালাম নিয়ে মাওলানা মাইনুদ্দিন রেজভী সাহেব জিজ্ঞাসা করেছেন যে আমরা সালাম দিই, এ সালামটা কবে থেকে সর্বপ্রথম শুরু হয়েছে এবং কে কাকে সর্বপ্রথম সালাম দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা একটা খুব সুন্দর চমৎকার প্রশ্ন। আমরা অনেকে এ বিষয়ে জানি না যে সর্বপ্রথম কে কাকে সালাম দিয়েছেন। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমরা একটু জেনে নিই। আসুন, সর্বপ্রথম সালাম দিয়েছেন বুখারী শরীফের সারা নি'মাতুল বারি খণ্ড নাম্বার 13 এবং পৃষ্ঠা নাম্বার 64, হাদিস নাম্বার 6227। হাদিসের রাবি হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক এই রকমভাবে বর্ণিত আছে, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ রব্বুল আলামিন নিজের সুরাতে আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। তুলুহু সিত্তুনা জিরাআন, এবং হযরতে আদম আলাইহিস সালামকে 60 হাত লম্বা তৈরি করেছিলেন। সুবহানাল্লাহ, 60 হাত। তুলুহু সিত্তুনা জিরাআন ফালাম্মা খালাকাহু মিনাল মালাইকাতি জুলুসিন ফাস্তামিউ। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আয়ে আমার পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাম, ওই যে মালাইকাতি জুলুসিহি, ফারিস্তারা যে বসে আছেন মজমুয়ায়, ওদেরকে গিয়ে সালাম করো। সুবহানাল্লাহ, এ দ্বারা আমরা বুঝতে পারলাম সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ফারিস্তাদেরকে সালাম দিয়েছিলেন। তার সঙ্গে এটাও আমরা জানতে পারলাম সালাম দেওয়াটা হযরতে আদম আলাইহিস সালামের একটি সুন্নাত আমল করা হয় এবং উত্তর দেওয়াটা সর্বপ্রথম ফারিস্তারা দিয়েছিলেন, এটা ফারিস্তাদের সুন্নাত আমল করা হয়। আশা করি সর্বপ্রথম কে সালাম দিয়েছিলেন, কাকে দিয়েছিলেন, এটা আমরা বুঝতে পারলাম।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কে সালাম দেওয়া কি এবং একজন মুসলমান অপরজন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দেওয়া কি জরুরি? হুজুরের কাছে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, এ বিষয় নিয়ে হাফিজ আজিজুল হক সাহেব জানতে চেয়েছেন সালাম দেওয়া কি এবং সালাম দেওয়া কি তাগিদ অর্থাৎ জরুরি আছে? প্রিয় দর্শক, অবশ্যই একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে ছটি হক রয়েছে। সেই ছটি হকের মধ্যে সালাম দেওয়াটা একটা। প্রিয় দর্শক, নাসাই শরীফ সাফা নাম্বার 368 এবং হাদিস নাম্বার 1935, হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, অবশ্যই একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে দেখা হলে ছয়টি হক, তার মধ্যে একটি সালাম দেওয়া অবশ্যই জরুরি, কারণ এতে একজন মুসলমান আরেকজন মুসলমানের সহিত একটা মোহাব্বত তৈরি হয়। আর একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি যদি সম্পর্ক ভালো না থাকে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
একটা জানার বিষয় যে 3 নম্বর প্রশ্ন, মজমুয়ায় মানে সকলে একত্রিত গচ্ছিত হয়ে বসে আছি, এই অবস্থায় সবাইকে সালাম দিতে হবে না দিতে হবে না?
মাওলানা আব্দুল জব্বার সাহেব উনি জিজ্ঞেস করেছেন, প্রশ্ন করেছেন, মজমুয়ায় অর্থাৎ এক জায়গাতে অনেক মানুষ মানে বসে আছে, তো তাদেরকে সালাম দেওয়ার ব্যাপারে। এটা ইমাম বাইহাক্কি রহমাহুল্লাহ তার শুআবুল ইমান খণ্ড নাম্বার 6 পৃষ্ঠা নাম্বার 466 হাদিস নাম্বার 8922, হাদিসের রাবি হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোন এবং মজমা থেকেও একজন ব্যক্তি যদি সালামের উত্তর দেয় তবুও সবারই জন্য ওটাই যথেষ্ট হবে, সবাইকে সালামের উত্তর দিতে হবে এই রকম জরুরি নাই। এ বিষয় নিয়ে আরো খোলাসা করেছেন বাহারে শরিয়াত খণ্ড নাম্বার 16 পৃষ্ঠা নাম্বার 457-তে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। 4 নম্বর জানার বিষয়, আমাদের ANAS SUNNI TV-তে অতিথি হিসাবে মাওলানা আব্দুল জব্বার সাহেব এসেছেন। ওনাকে আমি সালামের বিষয় নিয়ে একটি প্রশ্ন করছি। ওনার অভিজ্ঞতায় হাদিস ও কোরআনের আলোকে সাধ্য মোতাবেক উনি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তদ্রূপ আমল করার আপনারাও চেষ্টা করবেন। কত 4 নম্বর?
সালাম শোনার পরে সালামের উত্তর দিতে দেরি করলে তার হুকুম কি? অনেকেই অনেহা আসসালামু আলাইকুম উত্তর দিচ্ছে না, এ বিষয় নিয়ে আমি মাওলানা সাহেবের কাছে একটু জানতে চাইছি।
উত্তর হচ্ছে এটাই যে সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। সালাম কাউকে দেওয়া সুন্নাত, কিন্তু সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। ও যদি অকারণে দেরি করে, অকারণে দেরি করে উত্তর দিল, এর জন্য ওকে গুনাহগার হতে হবে। ও যদি পরে উত্তর দিয়েও দেয় তো ক্ষমা হবে না, তওবা ছাড়া ওকে তওবা করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুর্রে মুখতার খণ্ড নম্বর 9 পৃষ্ঠা নম্বর 683-র মধ্যে এটা বর্ণনা আছে। আশা করি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন।
আর একটি আমার প্রশ্ন হুজুরের কাছে জানতে চাই, মসজিদে সালাম করার হুকুম কি? এই বিষয়ে হুজুরের কাছে আমি জানতে চাই, দিলে আমি খুব আনন্দিত হব।
সুন্দর একটা প্রশ্ন যে মসজিদে সালাম করার হুকুম কি? হয়তো আপনি মসজিদে গেলেন, মসজিদে আপনি কিভাবে কোন অবস্থায় কাকে কেমনভাবে সালাম করতে পারেন। দেখেন, কেউ যদি ইবাদাতের মধ্যে মাশগুল থাকে, কেউ যদি ইবাদাতের মধ্যে সামিল থাকে, ইবাদাতের মধ্যে যদি কেউ সামিল থাকে তো ওই অবস্থায় সালাম দিতে পারে না। যদি ইবাদাতের মধ্যে সামিল না থাকে তাহলে ও সালাম দিতে পারে। আর ইবাদাতের মধ্যে যদি সামিল থাকে, যদি সালাম দেয়, এটা মাকরু, ইবাদাতের মধ্যেও সালাম দিতে পারে না। ফতোয়ায়ে রেজবিয়া খণ্ড নম্বর 22 পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার 564-র মধ্যে এটা বর্ণিত হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন উত্তরটা সঠিকভাবে।
আমার শেষ প্রশ্ন হচ্ছে, কি অবস্থায় সালাম দেওয়া এবং কোন কোন ব্যক্তিকে সালাম দেওয়া নিষিদ্ধ? হুজুরের কাছে আমি এটা জানতে চাই।
এটা একটা জানার বিষয়। আমরা অনেকেই সালাম দিই, কোন অবস্থায় সালাম দেওয়া নিষেধ এবং কাকে সালাম দেওয়া নিষেধ, এ বিষয়ে আমাদের জানকারি প্রয়োজন আছে। এ বিষয় নিয়ে মুসলিম শরীফের সারা খণ্ড নাম্বার 6 পৃষ্ঠা নাম্বার 524-এর মধ্যে বিস্তারিত আলোচনা আছে, যাদেরকে সালাম দেওয়া মাকরু এবং যে অবস্থায় সালাম দেওয়া মাকরু, এটা আপনারা প্রত্যেকেই একটু জেনে নিন, আমাদেরকে আমল করার দরকার আছে। 1 নম্বর, সালাম করার সময় ঝুঁকা। আপনি কাউকে রুকুর মতো ঝুঁকে সালাম দিতে পারেন না, এটা মাকরু, নিষিদ্ধ। অপরিচিত মহিলাকে এবং গোসলখানায়, তার সঙ্গে খাওয়ার সময়, কোরআন তেলাওয়াতের সময়, জিকির করার সময়, তালবিয়া পড়ার সময়, হাদিস পড়ার সময়, খুতবার সময়, ওয়াজ করা ব্যক্তিকে এবং যারা শ্রবণ করবে তাদেরকে, ফিকাহ পড়ানো ব্যক্তিকে ইলমে দ্বীন শিখার সময়, আজানের সময়, একামাতের সময়, পেশাব পায়খানার সময়, এই সব সময় সালাম করা হচ্ছে মাকরুহ অথবা নিষিদ্ধ। তবে অন্য বর্ণনায় এইরকমও পাওয়া যায়, উজু করা অবস্থায় সালাম দেওয়া এবং নেওয়া উভয়ই নিষিদ্ধ। আশা করি বিষয় সমূহগুলা বুঝতে পেরেছেন। আজ ANAS SUNNI TV-র সালাম দেওয়া এবং নেওয়ার বিষয়বস্তুর উপরে যে আলোচনা, এই আলোচনার মাওলানা মাইনুদ্দিন রেজভী সাহেব, তারপরে হাফেজ আজিজুল হক সাহেব, আমার ডান পার্শ্বে বসে আছেন জনাব মাওলানা আব্দুল জব্বার সাহেব। এই সালাম বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনায় আসার জন্য প্রত্যেককে শত শত মুবারকবাদ। আপনারাও ANAS SUNNI TV-র সঙ্গে থাকুন এবং নতুন নতুন প্রোগ্রাম দেখুন। কারো কিছু জানার বিষয় থাকলে আপনারা কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। অবশ্যই সাধ্য মোতাবেক এই হুজুরেরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।